এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো কৃপান গিনিকে ফোন করে বলতে থাকে গীতার খেল খতম হয়ে গেছে, আমার গুন্ডারা গীতাকে শেষ করে ফেলেছে। তখনই গিনি বলে কোনো কিছু হয়নি, আমারই বোন ওদের ভবলীলা শান্ত করে দিয়েছে। কৃপান বলে কি বলছো কি, গীতা ভর্তি আছে হাসপাতালে। তখনই গিনি বলে গীতা তোমার গুন্ডাদের মার খাওয়ার জন্য ভর্তি নেই, গীতার হালকা লিভার পেন উঠাতে গীতাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। একটা কথা শুনে রাখো, এবার কিন্তু কোনো কিছু করা যাবে না। তখনই কৃপান বলে এবার হয়নি, কিন্তু পরের বার গীতা আর বাঁচবে না। তখনই গিনি বলতে থাকে সাবধান, আর কিন্তু একবারও না। একটা কথা শুনে রাখো, এটার পরেই কিন্তু পুলিশ তদন্ত করবে যে গীতাকে কোন গুন্ডাগুলো মেরেছিল, তারপরে যদি কোনোভাবেই তো তোমার নাম আসবেই, আর তুমি যদি আমার নাম দিয়েছো না তাহলে কিন্তু একেবারেই ভালো হবে না বলছি কৃপান। এই বলেই ফোনটা কেটে দেয়। তারপরেই পিছন ঘুরে দেখে ইলিন সেখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরে ইলিন বলে তুমি কাকে ফোন করেছিলে গিনি বৌদি? গিনি বলে সে কৈফত আমি তোমাকে দেবো নাকি, আর তুমি আড়ি পেতে শুনছো নাকি সমস্ত কিছু? তখনই ইলিন বলে আমি কোনো কিছু আড়ি পেতে শুনিনি, আমি একটা কথাই বলতে এসেছি। গিনি বলে কি বলতে কি আসবে তুমি, যে আমার বোন হসপিটালে ভর্তি আছে? ইলিন বলে তুমি কি করে জানলে? তখনই গিনি বলে তোমরা সবাই আলোচনা করছিলে, সেখান থেকে আমি শুনতে পেয়েছি যে আমার বোন হসপিটালে ভর্তি আছে, আর তাহলে আমি কি করতে পারি? তখনই ইলিন বলে আমি শুধু তোমাকে জানাতে এলাম। অন্যদিকে দেখা যায় প্রলয় হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পরই কিন্তু বলতে থাকে গীতা, গীতা তোমার এরকম অবস্থা হলো কি করে? তখনই মেহেক সমস্ত ঘটনা খুলে বলে প্রলয়কে। তখনই তাকে ডক্টর নিয়ে আসে ইউএসজির রিপোর্ট নিয়ে। আর প্রলয় বলতে থাকে কি হয়েছে ডক্টর, রিপোর্টে কি আছে? তখনই ডক্টর বলে আচ্ছা আপনার হাজবেন্ড কোথায়? তখনই গীতা বলে আমার হাজবেন্ড অসুস্থ, তাই ও আসতে পারেনি, আপনি আমাকে বলতে পারেন, আর এখানে আমার বাড়ির সকলে আছে, ও আমার ননদ ও আমার খুড়শ্বশুর, তাই আপনি কিন্তু বলতে পারেন। ডক্টর বলে দেখুন আপনার বাচ্চা এখন আপাতত ঠিক আছে, কিন্তু এত বড় রিস্ক আপনারা কিন্তু আর নেবেন না। এই যে গীতা, আপনি কিন্তু আর রিস্ক নেবেন না, তাহলে কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে কিন্তু আপনার বাচ্চাকে আর বাঁচাতে পারবো না। প্রলয় বলে ডক্টর ওদেরকে বলে কোনো কিছু লাভ নেই, ও আমাদেরকে বলুন। ওই মেহেক গীতা সমস্ত কিছু সব এবার কিছু বাড়াবাড়ি করছে। ওরা যখন বসতে যাচ্ছিলই তখন তুমি আমাকে কেন বলনি মেহেক? মেহেক তুমি কেন সমস্ত কিছু লেখাচ্ছ? এর থেকে যদি অনেক বড় বিপদ হয়ে যেত তাহলে আজ কী অবস্থায় এসে দাঁড়াতো? তখনই মেহেক বলে ছোটকা তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে আমাদের সেই সময় বলা হয়নি। তখনই প্রলয় বলতে থাকে গীতা এবার থেকে তোমরা যখন যা করবে সমস্ত কিছুটাই আমাদেরকে বলবে। তারপরে তো প্রলয় গীতা গিনি সবাই মিলে বাড়িতে চলে আসে। বাড়িতে আসা মাত্রই তখনই সেখানে টিপ আর স্বস্তিক থাকে। তখনই প্রলয় বলতে থাকে এই যে স্বস্তিক, তোর কি একটা বারও দেখে মনে হচ্ছে না তোর এই গীতাকে তুই কি চিনতে পারছিস না? আর কতদিন, আর তুই কতদিন এরকম করবি? তোর সন্তান এই অবস্থা, তোর স্ত্রীর অবস্থা, আর তুই কি না একবার হসপিটালে পর্যন্ত দেখতে গেলি না? তখনই সঞ্জয় বলে আপনি কিন্তু বারবার আমাকে এরকম করবেন না, আমি বলছি না ও আমার স্ত্রী নয় আর ও আমার সন্তানও নয়, তাহলে আপনি কেন আমাকে জোর জবরদস্তি করছেন? এই বলে প্রলয় তো অনেক কথাই শোনাই শোনাতে থাকে স্বস্তিককে, কিন্তু স্বস্তিক বারবার করে বলতে থাকে সে সঞ্জয়। তখনই টিপ বলতে থাকে, আপনি কিন্তু এরকমভাবে আমাদেরকে মানসিক প্রেসার দেবেন না, আমার সঞ্জয়ের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। প্রলয় বলে, কিসের ক্ষতি হওয়া বাকি আছে? তুমি এসে আমাদের জীবনটা পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছ, আমাদের সুখের সংসার তুমি নষ্ট করেছ। তখনই টিপ বলে, কোনো কিছু আমি নষ্ট করিনি, আমি শুধু আমার সঞ্জয়কে ভালোবাসি আর আমার সঞ্জয়কেই চাই। পরে গিনি বলে, হ্যাঁ হ্যাঁ, ওরা তো, আরে টিপ, ওদের কথা শোনো না, ওরা তো লোকের সংসার নষ্ট করতেই পারে। এই গীতা, এই গীতা আমার সংসার নষ্ট করেছে, এবার তোমার সংসার নষ্ট করবে। তখনই গীতা বলতে থাকে, দিদি তুই কিন্তু বাড়তি কথা বাড়াস না, একটা কথা শুনে রাখ, তোর সংসার আমি কিন্তু ভাঙিনি, তুই নিজে নিজে তোর সংসার নষ্ট করেছিস, এ কথা কিন্তু সবার জানা। আর তুই জানিস যে আমি সবসময় সত্যের হয়ে লড়ি, আমি কোনোদিনও মিথ্যের পথে যাই না, তাই জেনে শুনে তুই আর কোনো নাটক করিস না। তারপরে কিন্তু প্রলয় আবারও জোরজবস্তি করতে থাকে স্বস্তিককে, কিন্তু স্বস্তিক কোনো কথায় উত্তর দেয় না। তারপরেই কিন্তু প্রলয় কলার ধরে স্বস্তিকের, স্বস্তিক বলে, কলারটা ছাড়ুন। প্রলয় প্রচণ্ড পর্যায়ে রেগে গেলে স্বস্তিকও প্রচণ্ড পরিমাণে রেগে যায়। সেই সময় গীতা বলে, ছোটকা, ওকে ছেড়ে দাও, তুমি কেন বুঝতে চাইছো না যে ও এখন মানবে না যে আমি ওর স্ত্রী? তখনই আর আমি যদি চাই তাহলে কিন্তু কোর্টে গিয়ে প্রমাণ করে দিতে পারি, এমনকি ওনার ডিএনএ টেস্ট এবং আমার সন্তানের ডিএনএ সাথে ম্যাচ করে আমি এটাও প্রমাণ করতে পারি যে উনি আমার স্বামী আর আমার সন্তানের পিতা উনি। আমি টিপের ভালোবাসাকে সম্মান করে আমি শুধু এটাই জানতে চাইছি, আমার স্বস্তিকবাবু পুরোপুরি সুস্থ হয়ে আমাকে চিনুক এবং আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নিজের সন্তানকে নিজের করে আদর করে উনি কোলে লেক। তা তুমি যাও, তুমি এখান থেকে যাও সঞ্জয়, আর তুমি এখান থেকে যাও আও টিপ। তারপরেই তো সঞ্জয় টিপ আর ছাদের ওপরে চলে যায়। তারপরে সঞ্জয় বলতে থাকে, টিপ, আমার মাথায় বড্ড যন্ত্রণা করছে, তুমি আমাকে কোনো কিছু একটা মেডিকেল দাও। পর টিপ বলে, হ্যাঁ সঞ্জয়, আমি তোমাকে মেডিকেল দিচ্ছি। এই বলে টিপ সঞ্জয়কে মেডিকেলটা দেয় আর বলে, তুমি সঞ্জয়, তুমি আমাকে একটা কথা সত্যি করে বলো, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো? আমি তোমাকে বড্ড ভালোবাসি সঞ্জয়, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। সঞ্জয় বলে, না টিপ, আমি তোমাকে ছেড়ে যাব না। সেই সময় সেখানে গিনি এলে টিপকে বলতে থাকে, টিপ, নিজের অধিকার থেকে তুমি কোনো মতেই সরবে না, তুমি তোমার সঞ্জয়কে কোনো মতেই ছাড়বে না, ওই গীতা সবার সংসার নষ্ট করতে আসে, তুমি কোনো মতেই তোমার সঞ্জয়কে ছাড়বে না। টিপ বলে, না, আমি কোনোদিনও আমার সঞ্জয়কে ছাড়বো না। তারপরে তো আগামী পর্বে দেখা যায় অগ্নিত মুখার্জি প্রিয়ংবদা দেবীকে বলতে থাকে, আপনার মেয়ে যেটা করছে সেটা কি ঠিক করছে? সেটা কিন্তু কোনো মতেই ঠিক করছে না। অন্যদিকে তো বড়বাবু এসে বলে, অগ্নিকন্যা, আমি কিন্তু আপনার এই সমস্ত কিছু মানতে পারছি না। এদিকে কৃপানের সাথে হাত মিলিয়ে গিনি মারার চেষ্টা করেছিল গীতাকে, সবার কাছে এটাই প্রমাণিত হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।